এই এই মেয়ে, একটা পুলিশ অফিসার দেখছো? হ্যাঁ, এইখানে না আসলো?
পুলিশ অফিসার না তো, আমি তো এখানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, পুলিশ অফিসার তো আমি দেখিনি।
এই মেয়ে মিথ্যা বলছে কেন? এখানেও তো দেখছি একটু আগে।
আরে আজব তো, আমি মিথ্যে কেন বলবো? আর পুলিশ অফিসার এখানে কেন থাকবে? রোডে থাকবে নতুবা থানায় থাকবে, সেখানে গিয়ে খোঁজ করুন।
এই মেয়ে, এত কথা নাই, তোমার সামনে ছিল পুলিশ অফিসারটা, আমরা নিজের চোখে দূর থেকে দেখেছি, আর ওর নামে ইনফরমেশন ছিল আমাদের, ঠিক আছে? বলো কই রাখছো? তুমি দেখছো?
আরে আজব তো, বললাম তো দেখিনি। আর তাছাড়া আপনি একজন পুলিশ অফিসারকে কেন মেরে ফেলবেন বলুন তো?
কেন মারবো? ও আমার ছেলের আজকে পনেরো দিন আগে অ্যারেস্ট করছে, তারে বলছিলাম ছেড়ে দিতে, কিন্তু সে ছাড়ে নেই, সে জেলখানা চালান করে দিছে। আমার ছেলেরে, আমার ছেলের আর কত বড় সাহস, জেলখানা চালান করছে। ওর এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। ওরে আজকে চার ঘন্টা খালি বাস দা পিটামু, তারপর মারুম, তারপর চাপা মাটি দিমু ওরে। কই?
আচ্ছা ঠিক আছে, আপনাদের যা ইচ্ছা হয় আপনারা তাই করুন। দেখেন আমি দেখিনি, আমাকে বিরক্ত করবেন না। আমি এমনিতেই রিলেশন করে ছ্যাঁকা খেয়েছি, এই জন্য কষ্টটা ভোলার জন্য এখানে একা দাঁড়িয়ে আছি। আপনি যান তো, ডিস্টার্ব করবেন না।
বস চলেন, নাই মনে হয়, চলেন অন্য জায়গায় দেখি। দিয়ে খুঁজলাম, এখানে নাই, চলেন সামনে যাই, পাইলে আজকে খবর আছে।
আসুন, আসুন। আচ্ছা আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আপনাকে ওরা মারতে কেন চাচ্ছে?
সে অনেক কাহিনী,
সেটা তো বুঝলাম, কিন্তু এতদিন দেখতাম পুলিশ আসামিকে ধাওয়া করছে, আর এখন দেখছি আসামি পুলিশকে ধাওয়া করছে। আচ্ছা কেন ওরা মারতে চায় একটু বলুন তো?
শুনতে চান তাহলে শুনুন। আসামি নিয়ে এসো।
স্যার, আমার ছেলেরে ছেড়ে দেন, আমার ছেলে কোনো অন্যায় করে নাই।
এসো।
আপনারা কেন ওরে ধরে নিয়ে যাইতেছেন? ওরে ছেড়ে দেন।
আপনার ছেলে অন্যায় করেনি মানে আপনার ছেলে একটা মেয়েকে রেপ করেছে।
না না, এটা হইতে পারে না মুন্না, আমি এসব কি শুনতেছি?
মা বিশ্বাস করো, আমি এই ধরনের কোনো কাজ করি নাই, যা কইতেছি সব মিথ্যা কথা। আমি এই সম্পর্কে কিচ্ছু জানি না মা।
হ স্যার, আমার ছেলেরে আমি যেভাবে মানুষ করছি, আমার ছেলে এত খারাপ কাজ করতে পারে না।
দেখুন, যথাযোগ্য প্রমাণ সাপেক্ষে আপনার ছেলেকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছি আমরা। আপনার যদি কিছু বলার থাকে আদালতে কি বলবেন? এই ওনাকে নিয়ে এসো।
ও মা,
এসো।
আমার ছেলে এই কাজ করতে পারে না।
মা আমার তো লয়ে যাইতেছে মা, মা আমার রাখে দাও মা, আমার লয়ে যাইতেছে মা।
মুন্না, এটা কি কথা হইলো? আমার পোলার নামে মিথ্যা মামলা করছে। না না, আমার কোনো দিকে ফোন দেওয়া লাগবো, মুন্নারে বাঁচাইতে হইব।
মুন্না, দারোগা সাহেব মুন্নারে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন?
কি ব্যাপার, আপনি আপনি ওকে চেনেন নাকি?
হ্যাঁ চিনি, কিন্তু মুন্নাকে এইভাবে কোমরে দড়ি বেঁধে কোথায় নিয়ে যাচ্ছে? মুন্না এমন কি অপরাধ করেছে?
অপরাধ অপরাধ ওর কাছে জিজ্ঞেস করুন। কে বল, কি অপরাধে তোকে ধরে নিয়ে যাচ্ছি বল?
মানে বিশেষ করো আমি
আমি বলছি আমি বলছি ও একটা মেয়েকে রেপ করেছে। বাই the way, আপনার সঙ্গে ওর সম্পর্ক কি?
আমি ওর গার্লফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য হয়তো বা ক্রিমিনালটা আপনার সামনে মুখ খুলছে না।
মুন্না, মুন্না উনি যা বলছে কথা সত্যি?
না, বিশ্বাস করো সুমি, স্যার যা বলছে একটুও সত্যি না, আমি এ ধরনের কোনো কাজ করিনি।
চুপ করো মুন্না, তুমি যদি এই ধরনের কাজ নাই করতা তাহলে এইভাবে তোমার কোমরে রশি বেঁধে এইভাবে সবার সামনে টেনে থানায় নিয়ে যেত না। ছি মুন্না ছি, আমি তোমাকে কতটুকু ভালোবাসছিলাম, আমার জীবনের থেকে বেশি ভালোবাসছিলাম। তুমি কি না এত জঘন্য, এত খারাপ, একটা মেয়েকে রেপ, এত নিকৃষ্ট একটা কাজ করতে পারলে? তুমি না বলছিলা তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমার সামনে এত ভালো সেজেছিলা, আমাকে একটা টাচ অব্দি করো না। এই ভালোবাসা নাকি পবিত্র? এই তোমার পবিত্রতা, অন্য মেয়ের রেপ করছো। আরে তোমার যদি কিছু লাগতো আমাকে বলতো, তাহলে তো অন্তত পুলিশে এইভাবে নিয়ে যেতে পারতো না।
তুমি আমাকে ভুল বলছো না সুমি।
অযথা আপনার সঙ্গে বকবক করে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এই চলো। আর হ্যাঁ, আপনার যদি কিছু বলার থাকে থানায় গিয়ে বলবেন। নিয়ে আসো।
না স্যার, একটা ধর্ষকের সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই, ওর মুখটা অব্দি দেখার ইচ্ছা নাই।
কিছু জানি না, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। আমার ছেলের জলদি
আহা, আমি তো বারে বারে বলতেছি আমি আইতাছি আইতাছি। এই কি ব্যাপার, তুমি এত চিল্লাইতেছো কেন? কি হইছে?
চিল্লামু না কেন? আমি এত কিছু জানি না, আমার মুন্নারে তুমি ফিরাই নিয়ে এসো।
আহা, তোমার ছেলে করছে নাকি যে পুলিশ নিয়ে গেছে?
আমার ছেলে নাকি কোন মাইয়ারে রেপ করছে, এই লেগে পুলিশ ওরে বাড়ি থেকে ধরে নিয়ে গেছে।
মুন্না রেপ করছে? কি কয় এটা? আচ্ছা তুমি চিন্তা করো না, কোনো থানা নাই এই শহরে যে আমার ছেলেরে রাখবো। আমি যাইতাছি, আমি থানা যাইতাছি, তুমি কোনো কথা বলবা না, চুপ করে থাকো, আমি নিয়ে আসুন।
আমি এত কিছু জানি না, বিকালের মধ্যে আমি আমার ছেলেরে বাড়িতে দেখতে চাই।
আরে বিকালের আগে তোমার পোলারে আনুম। হ্যাঁ, এই শহরে কোন থানা আছে যে আমার পোলারে আটকে রাখবো? তুমি জানো ওই পুলিশের হাতগুলি কাইরা ফেলানোর কত বড় সাহস যে আমার পোলারে নিচে। হ্যাঁ, আমার মনে হয় পুলিশ জানে না, বুঝছো? যদি জানতো তাহলে আমার পোলারে নিয়ে যেত না। আর পুলিশ ওরে আমি যে কই পাঠামু, ওর বড় অফিসারে আমি ফোন দিয়া তারপর ওরে দেখুম। আগে আমি থানায় যেতাম। আহ হ্যাঁ কান্দো না, তুমি কান্দলে তো আমার কান্না না পড়ে, আমার কি ভাল লাগে? হ্যাঁ, আমার পোলা না ওই তোমার একলি পোলা।
আমি জানি না, আমার ছেলেরে তুমি আইনা দাও।
তুমি তুমি ওই ওই দারোগার ওই দারোগার নাম্বারটা রাখো নাই, আমারে কেন ধরা দাও নেই? তাহলে আমার পোলা নিতে পারে না।
আমি জানি না, তুমি এক্ষুনি থানায় যাও, আমার ছেলেরে যেন জেলখানায় না আটকাইতে পারে।
আচ্ছা, তোমার পোলা জেলখানা যাইবো না, থানাতে নিয়ে পড়ুন মূর্খ মানব। এই অফিসার বাবা, আপনি আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছেন?
তার মানে আপনি এই কুলাঙ্গারটার বাবা?
সাবধান, আপনি কার সামনে কথা বলছেন জানেন? এই সমস্ত থানা, আপনার যত থানাগুলি আছে আশেপাশে, সব থানা আমার পয়সা দিয়ে চলে। আর ওই জঙ্গলের বাঘও যদি আমার এলাকা আসে তাহলে আমার পারমিশন নিয়ে আসতে হয়, আপনি জানেন এটা? অফিসার, আপনার মনে জানা নাই, এই এলাকার সমস্ত লোক আমার কথা শুনে, আর আপনার থানার যে স্টাফ যত সব টাকা আমি দেই, আমার টাকা খেয়ে তারা থাকে।
থানা স্টাফ সব আপনার কথা শুনলেও আইন কিন্তু আপনার কথা শুনবে না। আইন তার নিজস্ব গতিতে চলে, আর আমি আইনের সেবক, আমার কাজটা আমাকে করতে দিন।
অফিসার, আপনার মনে হয় আমি ভালোভাবে বুঝিয়ে পারতাছি না। আপনি জানেন না আমার আমার পাওয়ারটা কত বড়। আপনি যে জায়গায় বসে রয়েছেন না, এর চেয়ে বড় বড় জায়গা যারা আছে তারাও কিন্তু আমার কথা কয়। আমি খালি একটা ফোন একটা ফোন যদি করি তাহলে আপনি আর এই শহরে থাকবেন না, ওই যে খারকাছড়ি বান্দরবান পাঠাবেন। আমার ছেলে ছেড়ে দেন।
একদম বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না। আপনার যদি কিছু বলার থাকে আপনি থানায় আসুন। এই ওকে নিয়ে চলো।
অফিসার, আরেকবার বলতাছি আমি, আমার ছেলে থানা যাওয়ার আগে কিন্তু আপনি ছেড়ে দিতে হইব, আর আপনি আমার বাসায় এসে দিয়ে যাবেন। কথা বলেন, আপনি জানেন না আমি কে? হ্যাঁ, এই এলাকার সমস্ত মানুষ আমারে ডরায়, আমার কথা চলে।
আপনার কথায় এলাকা মানুষ চললেও আইন কিন্তু আপনার কথা চলে না, আইন তার নিজস্ব গতিতে চলে, আর আমি আইনের সেবক।
অফিসার, আপনি আমি ভালোভাবে বুঝতে পারতাছি না আমি যে কি লোক, আমার পাওয়ার যে কতটুকু। আপনার যে অফিসার বড়গুলি তারাও কিন্তু আমার কথা শুনে।
এই ফালতু বক বক না করে আপনি কিছু বলার থাকে আপনি থানায় এসে কথা বলুন। এই ওকে নিয়ে এসো, এসো। বাবা, বাবা।
অফিসার, আমি একটা ফোন করলে তোমার এসআই, তুমি এসআই আমার ছেলের আমার বাসায় দিয়ে দেবা, আমি এইটা ওয়াদা করলাম। আর কিছুক্ষণের পর পরই তুমি ফোন পাইবা, আমি তোমার দেখাইতাছি।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে এক কাজ করুন, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, তা না হলে আপনাকে ওরা পেলে আপনাকে মেরে ফেলবে।
Thank you.
এই থামো, একবারে গুলি করে দেবো আর এক পায়ে দিকে এগোলে।
এই অফিসার, অফিসার আমগো কাজে বাধা দিও না, ওই আমগো অনেক ক্ষতি করছে, ওরে আজকে মাইরা পানির মধ্যে ফেলাই দেবো।
লাঠি নিচে।
এই ওয়েট ওয়েট, অনেক ক্ষতি করেছি মানে? কি ক্ষতি করেছি আমি?
অফিসার কি ক্ষতি করছো তুমি জানো না? ওই দিন তোমারে বলছিলাম আমার পোলারে যেদিন তুমি অ্যারেস্ট করছো সাইরা দাও অফিসার, কিন্তু তুমি ছাড়ো নাই, আমার পোলারে জেলখানায় পাঠিয়ে দিছো।
ওর কারণে তো আমি কোনোভাবে দায়ী না, আমি তো আইনের লোক। আর যতটুকু আমি জেনেছি আপনার ছেলে অপরাধ করেছে, আর অপরাধের শাস্তিস্বরূপ আমরা তাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু আপনার ছেলে যদি অপরাধ না করতো তাহলে তো অ্যারেস্ট করতাম না।
মিথ্যা কথা, আমার ছেলে কোনো অপরাধ করে নাই, আমি জানি, এই এলাকার সবাই জানে, ওরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
মিথ্যা মামলা কিনা সেটা আমি জানি না, কিন্তু আমরা ওয়ারেন্ট পেয়েছি, সেই ওয়ারেন্ট অনুসারে কিন্তু আপনার ছেলেকে আমরা গ্রেপ্তার করতে বাধ্য হয়েছি। বাই the way, আপনি এভাবে লাঠিসোঁটা নিয়ে একজন পুলিশ কর্মকর্তাকে ধাওয়া করতে আসছেন, আপনি কি জানেন এটা রীতিমতো আপনি অন্যায় করছেন, আইন ভঙ্গ করছেন? আচ্ছা বুঝলাম আপনার ছেলে কোনো না কোনো বিষয়ে পুলিশ হেফাজতে এখন আছে, তার জন্য তো পুলিশ কর্মকর্তাকে মারতে হবে, আইন হাতে তুলে নিতে হবে, এর তো কোনো মানে নেই। আপনি আমাকে বলতেন যে স্যার এই এই বিষয় আপনি একটু আমাকে হেল্প করেন, আমরা পুলিশ আপনাদের জনগণের সেবক, আমরা হেল্প করতাম। তা না করে আপনি কি করছেন, আইন হাতে তুলে নিয়েছেন। জানেন আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ কি হতে পারে?
অফিসার আসলে কাজটা আমার ঠিক হয়নি, আমার মাথা কেমন জানি রক্ত উঠে গেছিল। আমার পোলা তো কোনো দোষ করে নাই, আমি অন্যায় করতে পারি, আমার অভিযোগ টভিযোগ আছে, কিন্তু আমার পোলার একটা অভিযোগ নাই, কেউ করতে পারবো না। সেই কারণে আমি পাগলের মাথায় আমি আমি এই কাজটা করে ফেলাইছি।
দেখুন পরিস্থিতি যত যাই হোক না কেন, কিন্তু আইনটা হাতে তুলে নেওয়াটা ঠিক না। আপনি যেটা করেছেন সেটা কিন্তু রীতিমতো অন্যায় করেছেন। আমি চাইলে এখন কিন্তু আপনাকে গ্রেপ্তার করতে পারি। আচ্ছা যাই হোক, আপনার ছেলে সম্পর্কিত সত্য মিথ্যা যাচাই করে একটা সলিউশন ব্যবস্থা করবো। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো আপনার ছেলের সুপারের জন্য। আপনি বিকালে থানায় দেখা করবেন আমার সঙ্গে। এখন যান। আর আপনাকে thanks, আপনি না থাকলে যে আজকে কি হয়ে যেত।
It's okay sir, আপনি হচ্ছেন জনগণের বন্ধু, আপনাকে বাঁচাতে পেরেছি এটাই অনেক।
Thanks again. চলো।